ইসলাম প্রিয় তাওহিদ জনতা সবার তরে জানায় বার্তা। ইসলাম প্রিয় তাওহিদ জনতা সবার তরে জানায় বার্তা। মোবারক মাহফিলে হতে পারেন শামিল। ডাকছে তোমায় ওয়াজ মাহফিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। লক্ষ্য করে শুনুন, আগামী ষোলোই অক্টোবর রোজ বুধবার বিকাল তিন ঘটিকা হতে পশ্চিম বক্সনগর তারতিলুল কোরআন মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে দশম বার্ষিক ইসলাহি মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান পশ্চিম বক্সনগর বাইতুল আলী জামে মসজিদ সংলগ্ন মাঠ। উক্ত ইসলাহি মাহফিলে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, বাংলার লক্ষ লক্ষ তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন হজরত মাওলানা Mufti Arif Bin Habib দামাত বারাকাতুহুম। হজরত মাওলানা Mufti Arif Bin Habib দামাত বারাকাতুহুম, শাইখুল হাদিস, জামিয়া শরীফিয়া, লালবাগ, ঢাকা। মাহফিলে আরও নসিহত পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন মুনাজিরে জামান হজরত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার দামাত বারাকাতুহুম। মুফতি রেজাউল করিম আবরার দামাত বারাকাতুহুম, প্রধান মুফতি, জামিয়া মাহমুদিয়া, যাত্রাবাড়ি, ঢাকা। মাহফিলে এছাড়াও আরও নসিহত পেশ করবেন জনাব হজরত মাওলানা আবু সায়েম খালিদ দামাত বারাকাতুহুম, মুহতামিম, জামিয়া কারিমিয়া, ফতুল্লা, নারায়ণগঞ্জ। প্রধান অতিথি হিসাবে উক্ত মাহফিলে উপস্থিত থাকবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হজরত মাওলানা কামরুল ইসলাম আরেফি দামাত বারাকাতুহুম। কোরআনের মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব হাজি ইব্রাহিম সাহেব, সাবেক কাউন্সিলর, সাতষট্টি নং ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। উক্ত ইসলাহি মাহফিলে এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা একরাম, অতিথিবৃন্দ তাশরিফ আনিবেন। কোরআনের মাহফিলে আপনারা সকলে ষোলোই অক্টোবর রোজ বুধবার বিকাল তিন ঘটিকা হতে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
এই মাহফিলের উসিলাতে এলাকা হুক শান্তিময়, বাতিল কাফির ফাসিকে চিরতরে হয়ে যাক ক্ষয়। ফিরে আসুক দিনের পথে, ফিরে আসুক দিনের পথে ভ্রান্ত পথিক মন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন।
আসুন সবাই দলে দলে দশই অক্টোবর রোজ বুধবার বিকাল তিন ঘটিকা হতে পশ্চিম বক্সনগর তারতিলুল কোরআন মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে দশম বার্ষিক ইসলাহি মাহফিলে এসো মুসলিম দলে দলে মাওলানা Mufti Arif Bin Habib সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে মুফতি রেজাউল করিম আবরার সাহেবের মাহফিলে, দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। আগামী ষোলোই অক্টোবর রোজ বুধবার পশ্চিম বক্সনগর তারতিলুল কোরআন মাদ্রাসা ও যুব সমাজের দশম বার্ষিক ইসলাহি মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।